এটা চমৎকার একটা ডিজাইন থাকবে, সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা।
পুরোটা
কালারগুলো তিনটা চারটা কালার টোটাল।
স্থানীয়
বুটিক্স ওকে, একটা ডিজাইন আসছে, দেখতেই পাচ্ছেন।
এটা ডিজাইন।
এটা প্রিন্টটা অনেক ব্র্যান্ড নিউ একটা ডিজাইন চলে আসছে, এটাও কিন্তু হচ্ছে।
একদমই বেশি। মিরর
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজবাজার বিডি থেকে। একদম হচ্ছে কারাকারি অফারে আজকে প্রোডাক্ট দেখাবো। তিনশো বিশ টাকা থেকে টু পিস, তাই না?
জি,
একদম হচ্ছে অফার প্রোডাক্ট কিন্তু আজকে থাকবে বীজবাজার বিডিতে। অনলাইনের জন্য যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে। আচ্ছা, শুরুতে চমৎকার একটা প্যারট গ্রিনের টু পিস দেখাবো। এটা চমৎকার একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে এটার প্যান্ট, টু পিসের কর্স, প্রাইস হচ্ছে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
কালার আছে কয়টা?
চারটা
আচ্ছা, কালার হবে চারটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে পেস্ট কালার, এটা দেখেন। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার, প্রাইস অনলি তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
এগুলো খুচরা মূল্য, হোলসেল নিলে আরো কমবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, আর এগুলো বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ
তো যারা নিতে চান ঝটপট অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। যারা হচ্ছে হোলসেল নেবেন সেক্ষেত্রে প্রাইসটা আরও কিন্তু কমে যাবে, তারাও চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে টু পিস না থ্রি পিস?
থ্রি পিস
এটা থ্রি পিসের একটা ডিজাইন, কটনের ভিতরে আছে। এটার দোপাট্টা হবে জামদানি কটন, আর এই হচ্ছে প্যান্ট বাটার সিল্ক। প্রাইস কত?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, কালার একটাই, ওকে।
জি,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন, এটা চমৎকার একটা ডিজাইন থাকবে, সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরোটা কিন্তু কাটওয়ার্ক করা আছে। এই হচ্ছে দোপাট্টাটা স্টোনের ভিতরে আছে, এই হচ্ছে প্যান্ট।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল, দাম অনলি আটশো নব্বই টাকা।
আচ্ছা, প্রাইস আটশো নব্বই টাকা। কালার আছে কয়টা?
দুইটা।
দুইটা। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে।
ঈদের আগে প্রাইস বাড়ায় দেয়, আমরা কমায় দিই।
ওকে, এটা প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
মানে এগুলো খুচরাই এত কম, হোলসেল নিলে আরো অনেকটা কমবে। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে নাইরা কাট না গাউন? এটা হচ্ছে গাউন।
এটা হচ্ছে গাউন,
ওকে, নিচে কিন্তু লেস করা আছে, প্যান্টটা বাটার সিল্ক। এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, Jamdani cotton, price ছয়শো পঞ্চাশ।
price only ছয়শো পঞ্চাশ টাকা।
কালার একটাই, দুইটা কালার।
দুইটা,
ওকে, বডি সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
ফ্রি সাইজ।
এটা হচ্ছে দোপাট্টা। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো আপনাদের পছন্দের কিছু বুটিক্সের রেডিমেড কালেকশন। এগুলো দেখতেই পাচ্ছেন, অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা সম্পূর্ণ রেডি কটনের একটা ড্রেস, তাই না?
জি, আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল, প্রাইস অনলি এগারোশো আশি টাকা।
এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস এগারোশো আশি টাকা। আচ্ছা, এটা দেখেন কালারগুলো তিনটা চারটা কালার টোটাল, চারটা কালার।
জি,
এটা ইয়েলো কালার, প্রাইস কত?
এগারোশো আশি টাকা।
এগারোশো আশি টাকা। আচ্ছা, এটা দেখেন শর্টস, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট,
এগারোশো আশি টাকা।
এগারোশো আশি। Colour last on onion colour.
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ পাচ্ছে। এটা খুচরা মূল্য, হোলসেল নিলে আরো কমবে। আর যেহেতু ঈদ বাজার, ঈদের কিন্তু আর বেশি বাকি নাই, তো রেডিমেড ড্রেসগুলো নিলেই কিন্তু আপনার হচ্ছে বিজনেসও করতে পারবেন, আবার ইউজও করতে পারবেন। এটা রাজস্থানি বুটিক্স।
জি, আরেকটা বিষয়,
ওকে,
প্যান্ট কটনের, জামা কটনের।
এটা প্যান্টও কটন হবে, জামা কটন, ওড়না হবে কিসমিস জর্জেট। প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। কালার আছে কয়টা?
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল,
আচ্ছা, আটত্রিশ থেকে ছিচল্লিশ। দেখতেই পাচ্ছেন এটাও দারুণ একটা কালার, জাম কালার, এটাও কিন্তু সুন্দর colour combination. Okay, price same. এটা কিন্তু খুব সুন্দর একটা রাজস্থানী বুটিক্সের ড্রেস থাকবে। প্রাইস কত ভাই এটার?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা খুচরা মূল্য, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা আরও কমবে। আচ্ছা, রাজস্থানী বুটিক্সের নতুন একটা ডিজাইন আসছে, দেখতেই পাচ্ছেন।
নতুন একটা এটা ডিজাইন,
এটা প্রিন্টটা অনেক বেশি সুন্দর, কালারগুলো সবগুলো কিন্তু মাল্টি কালার শেডে আছে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা, কিসমিস জর্জেট। ওকে, প্রাইস বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
এগুলো বডি হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছিচল্লিশ,
এটা দেখেন, এটা হচ্ছে সোজা কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা জর্জেট। ওকে, প্রাইস বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু রাজস্থানী বুটিক্সের একদমই ব্র্যান্ড নিউ একটা ডিজাইন চলে আসছে। এটাও কিন্তু হচ্ছে মিরর কাজের ভিতরে পাচ্ছেন, গলা থেকে প্যানেল পর্যন্ত কাজ করা, টার্সেল করা। এটার দোপাট্টা হবে তসর সিল্কের ভিতরে, একদম পার্টি একটা ওয়্যারটা।
দেখেন এটার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস অনলি দুই দিনের জন্য।
এটার প্রাইস ভাইয়া এগারোশো পঞ্চাশ। আচ্ছা, এটা প্যান্টটা কিন্তু শাইনিং সিল্ক, একদম টোটালি একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, কিন্তু টার্সেল করা আছে।
জি, এই যে এখানেও দেখেন টার্সেল করা আছে।
ওকে, একটাই কালার।
জি,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে টু পিসের কর্স। এটা চমৎকার একটা কর্স হবে। এটার হাতাটাও কিন্তু আপনার হচ্ছে কাজের ভিতরে পাচ্ছেন, সেম কাজটা আবার প্যান্টে পাচ্ছেন। প্রাইস আটশো সত্তর টাকা।
আটশো সত্তর টাকা।
কালার আছে কয়টা? কালার আটত্রিশ থেকে ছেচল্লিশ, কালার হবে চারটা।
ওগুলো কোনটা? এগুলো আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। জি,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার। কালারগুলো সবগুলোই কিন্তু সুন্দর। যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন, মাত্র পেয়ে যাচ্ছেন আটশো সত্তর টাকায়।
আটশো সত্তর টাকায়।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের ভিতরে। ওকে, আচ্ছা নেক্সট ওয়ান আমরা একদম বুটিক্সের নতুন একটা ডিজাইন দেখাবো, সাদা পরি। এটা গলা থেকে প্যানেল পর্যন্ত all over sequence embroidery work করা হবে, কটনের একটা ড্রেস থাকবে। এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পাচ্ছেন বডি সাইজ। এটার ভিতরে কালার আছে, এটা হোয়াইটের ভিতরে কিন্তু মাল্টি কালার শেডে থাকবে। ওকে, প্রত্যেকটা ড্রেসই হোয়াইট কালার বেজ, আর হচ্ছে প্রিন্টগুলো চেঞ্জ হবে।
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল, প্রাইস অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
আটত্রিশ থেকে ছেচল্লিশ অ্যাভেলেবেল। এটা দেখেন, অনলি এগারোশো পঞ্চাশ টাকা, মানে একদম আজকে পানির দামের শরবত পাচ্ছেন।
এগারোশো টাকা রাখা যাবে অফার প্রাইস দুই দিনের জন্য।
ওকে, এগারোশো টাকা।
দুই দিনের জন্য এগারোশো টাকা।
শেষ করে দেন। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন বীজ বাজার বিডিতে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।